আজ আমরা সেই বিষয়ে আলোচনা করব। পেটেন্টিংয়ের ক্ষেত্রে একটি উদ্ভাবন সুরক্ষা ফাইল করার জন্য সময়সীমা অনুসরণ করতে হবে। প্রযুক্তিগত অগ্রগতি আছে এমন উদ্ভাবন বা যে কোনো ধরনের গবেষণা পেটেন্ট আইনের অধীনে সুরক্ষিত। তাই প্রথম এবং সর্বাগ্রে অস্থায়ী নিদর্শন বোঝা বা একটি পেটেন্টবিলিটি অনুসন্ধানের জন্য যেতে হয়। এখন এটি পেটেন্ট আবেদনকারীর সময়সীমার উপর নির্ভর করে, যেখানে পেটেন্ট আবেদনকারী টাইমলাইনে আছেন। এটা খুব খুব গুরুত্বপূর্ণ নিয়ম বোঝা। বা পেটেন্টবিলিটি অনুসন্ধান করার সময় পেটেন্টযোগ্যতা অনুসন্ধানের জন্য যে নিয়মগুলি অনুসরণ করতে হবে তা বুঝতে হবে যে প্রযুক্তিটি পয়েন্ট নম্বর এক পয়েন্ট নম্বর দুইটি অবশ্যই শ্রেণীবিভাগ এবং অনেক ক্ষেত্রেই যেহেতু শ্রেণীবিভাগ অনুসন্ধান করা হয় না, তাই এর সঠিক ল্যান্ডস্কেপ উদ্ভাবন আলোচনা করা হয় না।